ও তো চুনোপুটি। Jiban krishna saha যেটা তুলতো, তুলে এঘাট ওঘাট করে ঘাটে পৌঁছাতো, সঠিক ঘাটে, সেগুলো খুঁজে পাচ্ছে না কেন? রাঘব বোয়ালগুলো কারা? জীবনকৃষ্ণ সাহার হজম করার ক্ষমতা নাই, ওই জন্য ধরা পড়েছে আর ছুটে পালাতে যাচ্ছিল। ও হজম করেনি, যে হজম করেছে তাকে খুঁজে বার করুক। Jiban krishna saha মালটা তুলে কার কাছে পৌঁছাতো, টাকাটা তুলে কার কাছে পৌঁছাতো, সেটা কবে খুঁজে বার হবে? ওই Jiban krishna saha চুনোপুটিকে অ্যারেস্ট করিয়ে অ্যারেস্ট করে ED CBI central agency যদি বাহাবা নেয়, অন্তত আমি বাহাবা দেবো না।
আর রাজ্য বিধানসভায় বাংলা ভাষায় যারা কথা বলছেন তাদের উপরে আক্রমণ নিয়ে দুদিনের আলোচনা, দু ঘন্টা করে
দু ঘন্টা করে আলোচনা, দু ঘন্টায় মিটবে সমস্যা?
দুই দুই চার ঘন্টার আলোচনা।
আলোচনা করে চার ঘন্টায় মিটবে?
দেখুন, যা সমস্যা চার ঘন্টা কেন, যদি মনে হয় চল্লিশ ঘন্টা দেয় তাও সমস্যা মিটবে না। আর যদি সত্যিকারের অর্থে সমস্যা মেটানোর ইচ্ছা হয় তাহলে চার ঘন্টাতেই হয়ে যাবে। তবে আগামীকাল দুই তারিখ, আজ চার তারিখ, এটা নিয়ে চর্চা হবে। আমি আমিও বাংলা ভাষায় Mamata Banerjee মহাশয়ার তা তার দলের দরদটা খুবই বেড়েছে, ভালো কথা। তো আমিও চর্চা করব, তখনও Mamata Banerjee র সরকারকে এই বাংলা ভাষা নিয়ে কিছু আমি প্রশ্ন করব। তার এক শুধু এতটুকু বলে দিই যে বাংলা ভাষা নিয়ে অনেক গল্প শোনালেও স্কুলগুলোতে বাংলার টিচার এখনো সম্পূর্ণ হচ্ছে না, শূন্য পদ রয়ে গিয়েছে বাংলার টিচারের। এটা আজকে শুরু করলাম, আমি চার তারিখে বলা চেয়েছি, বলতে চেয়েছি, আশা করছি আমাকে সুযোগ দেবে। চার তারিখে বাকিটা বলবো,
মুখ্যমন্ত্রীর সামনেই বলবেন চার তারিখ, মুখ্যমন্ত্রী আসবেন চার তারিখ, স্পিকার নিশ্চিত করেছেন।
কে থাকবে বলতে পারবো না। আচ্ছা, তা আমি বলতে পারছি না কবে উনি আসবেন না আসবেন। আমি তো চাই উনি প্রত্যেক দিন আসুক। আমি চার তারিখে বলছি।
বলছি এই যে সিকিউরিটি নিয়ে নতুন করে আবার জল্পনা শুরু হয়েছে, এখন স্টেট সিকিউরিটিও ঢুকতে পারবে না, এতদিন ধরে আপনার সিকিউরিটি ঢুকতে পারতো না, এটা কিভাবে দেখছেন?
আমি চাই আমাদের প্রত্যেকটা নিরাপত্তা রক্ষীকে সমান সম্মান দেওয়া হোক। সিআইএসএফ, সিআরপিএফ বা ডাব্লিউবিপি বা ক্যালকাটা পুলিশ, সবাই এরা ডিফেন্সের মধ্যে পড়ছে, সবাই এরা আমাদের নিরাপত্তা প্রদান করে। কারো সম্মানে আঘাত থাকুক আমি কোনোভাবেই চাই না। যখন আপনার সিআইএসএফ বাইরে ছিল আমি তখনও ব্যক্তিগতভাবে চেয়েছিলাম তারা ভিতরে থাকুক, আমি মানে একবারও বলেও ছিলাম। এখন নির্দেশনা সম্ভবত এটা কোর্টের আছে, কোর্ট যে নির্দেশনা দেবে তার বাইরে তো আমরা কেউ যেতে পারবো না।
বলছে মুখ্যমন্ত্রীকে ছাড়, ভাবতে পারছেন?
এই তালিকায় একমাত্র মুখ্যমন্ত্রীকে ছাড় দেওয়া হয়েছে, স্পিকার তাই জানিয়েছে।
দেখুন, স্পিকারের হাতে সম্পূর্ণ এটা পাওয়ার থাকে, এটা স্পিকার বলতে পারবেন। আমি যদি স্পিকার হতাম তাহলে আমি আজকে বলতে পারতাম।
প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলছেন এবারের যে এসএসসি পরীক্ষা মানে সাত এবং চোদ্দ তারিখ, সেখানেও বিপুল পরিমাণে জালিয়াতি হবে, সেই আশঙ্কা তিনি প্রকাশ করছেন।
দেখুন, আমি অনেক আগেই বলেছি, যেখানে তৃণমূল ওখানে দুর্নীতি পাবেন, আর যেখানে দুর্নীতি সেখানে তৃণমূল উপস্থিতি পাবেন। তৃণমূল যখন আছে রাজ্যে, ও দুর্নীতি হবেই হবে, তুমি আটকাতে পারবে না।
কারণ তারা তো নিজেরা চাইছে না দুর্নীতি মুক্ত হতে, আমরা কত আটকাবো? তারা যখন নিজেরা চাইবে দুর্নীতি মুক্ত হবে তাহলে দুর্নীতি মুক্ত হতে পারে। তবে এরা এদের যেভাবে এরা পৌঁছে গিয়েছে যে লেভেলে, নিজেদেরকে আর পরিবর্তন করবে না। সরকারের পরিবর্তন যতক্ষণ না হয় এই দুর্নীতি হয়ে চলবে।
আজ উর্দু একাডেমির অতিথি হিসাবে আসতেন, তার আশা নিয়ে জমিয়তে উলেমায়ে হিন্দ আপত্তি তুলেছে।
এ বিষয়ে আমার বিস্তারিত জানা নাই, কেন আপত্তি তুলেছে, কি বিষয়ে আপত্তি তুলেছে জানবো, জেনে অবশ্যই মন্তব্য করব। তবে একটা কথা, জমিয়ত উলামায়ে হিন্দ যথেষ্ট পুরাতন একটা সংগঠন, স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে বিভিন্ন সময় দেশের যখন ক্রাইসিস হয়েছে, জমিয়ত উলামায়ে হিন্দ থেকে শুরু করে জমিয়ত উলামায়ে বাংলা আসাম দেশের পাশে দাঁড়িয়েছে, জনগণের পাশে দাঁড়িয়েছে, এটা আমাদের মাথায় রাখতে হবে। ও তো চুনোপুটি জীবনকৃষ্ণ চা যেটা তুলতো, তুলে এঘাট ওঘাট করে ঘাটে পৌঁছাতো, সঠিক ঘাটে, সেগুলো খুঁজে পাচ্ছে না কেন? রাঘব বোয়ালগুলো কারা? জীবনকৃষ্ণ সাহার হজম করার ক্ষমতা নাই, ওই জন্য ধরা পড়েছে আর ছুটে পালাতে যাচ্ছিল। ও হজম করেনি, যে হজম করেছে তাকে খুঁজে বার করুক। জীবনকৃষ্ণ সাহা মালটা তুলে কার কাছে পৌঁছাতো, টাকাটা তুলে কার কাছে পৌঁছাতো, সেটা কবে খুঁজে বার হবে? ওই জীবনকৃষ্ণ সাহা চুনোপুটিকে অ্যারেস্ট করিয়ে বা অ্যারেস্ট করে ED সিবিআই সেন্ট্রাল এজেন্সি যদি বাহাবা নাই, অন্তত আমি বাহাবা দেবো না।
আর রাজ্য বিধানসভায় বাংলা ভাষায় যারা কথা বলছেন তাদের উপরে আক্রমণ নিয়ে দুদিনের আলোচনা, দু ঘন্টা করে
দু ঘন্টা করে আলোচনা, দু ঘন্টায় মিটবে সমস্যা?
দুই দুই চার ঘন্টার আলোচনা।
আলোচনা করে চার ঘন্টায় মিটবে?
দেখুন, যা সমস্যা চার ঘন্টা কেন, যদি মনে হয় চল্লিশ ঘন্টা দেয় তাও সমস্যা মিটবে না। আর যদি সত্যিকারের অর্থে সমস্যা মেটানোর ইচ্ছা হয় তাহলে চার ঘন্টাতেই হয়ে যাবে। তবে আগামীকাল দুই তারিখ, আজ চার তারিখ, এটা নিয়ে চর্চা হবে। আমি আমিও বাংলা ভাষায় Mamata Banerjee মহাশয়ার তা তার দলের দরদটা খুবই বেড়েছে, ভালো কথা। তো আমিও চর্চা করব, তখনও Mamata Banerjee র সরকারকে এই বাংলা ভাষা নিয়ে কিছু আমি প্রশ্ন করব। তার এক শুধু এতটুকু বলে দিই যে বাংলা ভাষা নিয়ে অনেক গল্প শোনালেও স্কুলগুলোতে বাংলার টিচার এখনো সম্পূর্ণ হচ্ছে না, শূন্য পদ রয়ে গিয়েছে বাংলার টিচারের। এটা আজকে শুরু করলাম, আমি চার তারিখে বলা চেয়েছি, বলতে চেয়েছি, আশা করছি আমাকে সুযোগ দেবে। চার তারিখে বাকিটা বলবো,
মুখ্যমন্ত্রীর সামনেই বলবেন চার তারিখ, মুখ্যমন্ত্রী আসবেন চার তারিখ, স্পিকার নিশ্চিত করেছেন।
কে থাকবে বলতে পারবো না। আচ্ছা, তা আমি বলতে পারছি না কবে উনি আসবেন না আসবেন। আমি তো চাই উনি প্রত্যেক দিন আসুক। আমি চার তারিখে বলছি।
বলছি এই যে সিকিউরিটি নিয়ে নতুন করে আবার জল্পনা শুরু হয়েছে, এখন স্টেট সিকিউরিটিও ঢুকতে পারবে না, এতদিন ধরে আপনার সিকিউরিটি ঢুকতে পারতো না, এটা কিভাবে দেখছেন?
আমি চাই আমাদের প্রত্যেকটা নিরাপত্তা রক্ষীকে সমান সম্মান দেওয়া হোক। সিআইএসএফ, সিআরপিএফ বা ডাব্লিউবিপি বা ক্যালকাটা পুলিশ, সবাই এরা ডিফেন্সের মধ্যে পড়ছে, সবাই এরা আমাদের নিরাপত্তা প্রদান করে। কারো সম্মানে আঘাত থাকুক আমি কোনোভাবেই চাই না। যখন আপনার সিআইএসএফ বাইরে ছিল আমি তখনও ব্যক্তিগতভাবে চেয়েছিলাম তারা ভিতরে থাকুক, আমি এই মর্মে মানে একবারে বলেও ছিলাম। এখন নির্দেশনা সম্ভবত এটা কোর্টের আছে, কোর্ট যে নির্দেশনা দেবে তার বাইরে তো আমরা কেউ যেতে পারবো না।
বলছে মুখ্যমন্ত্রীকে ছাড়, ভাবতে পারছেন?
এই তালিকায় একমাত্র মুখ্যমন্ত্রীকে ছাড় দেওয়া হয়েছে, স্পিকার তাই জানিয়েছে।
দেখুন, স্পিকারের হাতে সম্পূর্ণ এটা পাওয়ার থাকে, এটা স্পিকার বলতে পারবেন। আমি যদি স্পিকার হতাম তাহলে আমি এটা বলতে পারতাম।
প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলছেন এবারের যে এসএসসি পরীক্ষা মানে সাত এবং চোদ্দ তারিখ, সেখানেও বিপুল পরিমাণে জালিয়াতি হবে, সেই আশঙ্কা তিনি প্রকাশ করছেন।
দেখুন, আমি অনেক আগেই বলেছি, যেখানে তৃণমূল ওখানে দুর্নীতি পাবেন, আর যেখানে দুর্নীতি সেখানে তৃণমূল উপস্থিতি পাবেন। তৃণমূল যখন আছে রাজ্যে, ও দুর্নীতি হবেই হবে, তুমি আটকাতে পারবে না। কারণ তারা তো নিজেরা চাইছে না দুর্নীতি মুক্ত হতে, আমরা কত আটকাবো? তারা যখন নিজেরা চাইবে দুর্নীতি মুক্ত হবে, তাহলে দুর্নীতি মুক্ত হতে পারে। তবে এরা এদের যেভাবে এরা পৌঁছে গিয়েছে যে লেভেলে, নিজেদেরকে আর পরিবর্তন করবে না। সরকারের পরিবর্তন যতক্ষণ না হয় এই দুর্নীতি হয়ে চলবে।
আজ উর্দু একাডেমির হিসাবে আসতেন, তার আশা নিয়ে জমিয়তে উলেমায়ে হিন্দ আপত্তি তুলেছে।
এ বিষয়ে আমার বিস্তারিত জানা নাই, কেন আপত্তি তুলেছে, কি বিষয়ে আপত্তি তুলেছে জানবো, জেনে অবশ্যই মন্তব্য করব। তবে একটা কথা, জমিয়ত উলামায়ে হিন্দ যথেষ্ট পুরাতন একটা সংগঠন, স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে বিভিন্ন সময় দেশের যখন ক্রাইসিস হয়েছে, জমিয়ত উলামায়ে হিন্দ থেকে শুরু করে জমিয়ত উলামায়ে বাংলা আসাম দেশের পাশে দাঁড়িয়েছে, জনগণের পাশে দাঁড়িয়েছে, এটা আমাদের মাথায় রাখতে হবে। ও তো চুনোপুটি Jiban Krishna Saha যেটা তুলতো, তুলে এঘাট ওঘাট করে ঘাটে পৌঁছাতো, সঠিক ঘাটে, সেগুলো খুঁজে পাচ্ছে না কেন? রাঘব বোয়ালগুলো কারা? জীবনকৃষ্ণ সাহার হজম করার ক্ষমতা নাই, ওই জন্য ধরা পড়েছে আর ছুটে পালাতে যাচ্ছিল। ও হজম করেনি, যে হজম করেছে তাকে খুঁজে বার করুক। Jiban Krishna Saha মালটা তুলে কার কাছে পৌঁছাতো, টাকাটা তুলে কার কাছে পৌঁছাতো, সেটা কবে খুঁজে বার হবে? ওই Jiban Krishna Saha চুনোপুটিকে অ্যারেস্ট করিয়ে বা অ্যারেস্ট করে ED সিবিআই সেন্ট্রাল এজেন্সি যদি বাহাবা নেয়, অন্তত আমি বাহাবা দেবো না।
আর রাজ্য বিধানসভায় বাংলা ভাষায় যারা কথা বলছেন তাদের উপরে আক্রমণ নিয়ে দুদিনের আলোচনা, দু ঘন্টা করে
দু ঘন্টা করে আলোচনা, দু ঘন্টায় মিটবে সমস্যা?
দুই দুই চার ঘন্টার আলোচনা।
আলোচনা করে চার ঘন্টায় মিটবে?
দেখুন, যা সমস্যা চার ঘন্টা কেন, যদি মনে হয় চল্লিশ ঘন্টা দেয় তাও সমস্যা মিটবে না। আর যদি সত্যিকারের অর্থে সমস্যা মেটানোর ইচ্ছা হয় তাহলে চার ঘন্টাতেই হয়ে যাবে। তবে আগামীকাল দুই তারিখ, আজ চার তারিখ, এটা নিয়ে চর্চা হবে। আমি আমিও বাংলা ভাষায় Mamata Banerjee মহাশয়ার তা তার দলের দরদটা খুবই বেড়েছে, ভালো কথা। তো আমিও চর্চা করব, তখনও Mamata Banerjee র সরকারকে বাংলা ভাষা নিয়ে কিছু আমি প্রশ্ন করব।